কমপ্লিমেন্ট দাও ওকে এখন সুন্দর করে সাজলে।
না,
শুরু করছি দুষ্টু 10। প্রথম প্রশ্ন, বেশি দিন প্রেম করলে কি কমে যায়?
ওর ধুকপুক ধুকপুক করছে, আমি ঘুমিয়ে গেছি।
সেটা আবার এজ অনুযায়ী, বয়স্ক, কচি।
ব্ল্যাক কফি।
ঐন্দ্রিলা, অঙ্কুশের চেয়েও কাকে বেশি ভাল লাগে তোমার?
আমি 10 জায়গায় ঘুরে বেড়াই না। আমার অঙ্কুশ বাদে যদি একজনই কেউ হয়ে থাকে তো সেটা রণবীর কাপুর।
দেখো আমি তো 10 জায়গায় ঘুরি, দুষ্টু 10-এ দুষ্টু 10টা নামই বেরিয়ে যাবে।
প্রেমিক প্রেমিকা না হলে আর কি হলে তোমাদের কেমিস্ট্রি ফেটে যেত?
ভাই বোন প্রচন্ড মারপিট করি, প্রচন্ড ঝগড়া হয় খাওয়া নিয়ে, ধরো একটাই কাউচ, কে আগে বসবে সেটা নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমরা একসঙ্গে অনেক কিছু করো, একা কি করো যেটা ও জানে না?
হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ।
অঙ্কুশ, আরেকবার চোখটা দেখি, মুখটা।
কি করি কিছু
যে হোয়াটসঅ্যাপটা আমি করি ওটাই ও দেখে, সেটা আবার আমি জানি।
একে অপরের কোন ব্যাপারটা আগে ভালো লাগতো, এখন একদম জঘন্য লাগে?
ঐন্দ্রিলা যখন বলতো আমি তোমায় ভালোবাসি, আগে প্রচন্ড ভালো লাগতো, এখন শুনলেই গা পেতে চলে যায়।
একবার বল আমি তোমায় ভালোবাসি।
যেটা প্রথমে না হয়তো আমার দাবি ওর মানতে আর কি, বাবা ওর কথা আর শুনবো না তাই হয়, আমার ইচ্ছা না থাকলেই বা টিং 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 কাইন্ড অফ।
হয়
ও আবার তাই, ও কিছু বলছে যে আমার যত সকাল রাত দাবিয়ে দিলাম, এখন হচ্ছে আমারটা চলবে তো আমারটাই, ওর হচ্ছে আমি যেটা বলেছি ওটা হবে তো হবেই।
আগে যেমন ভালো লাগতো আমার কুচুপু আমার থেকে জল চেয়েছে, আমার হাত থেকে জল খাবে, এখন বললে মনে হয় মাথাটা ঠুকে দিই।
কুচুপু, দুঃখ পেয়েছে মুখটা দেখো।
না তখন তো না
এখন হয়তো বললে একটু জল দেবে, আগে যেমন বলতো না আমি মিশিয়ে এনে দিতাম, এখন গরম এনে দিয়ে দিই খা।
না না তখন না
আচ্ছা ঐন্দ্রিলা, কি মনে হয় অঙ্কুশ কি বিয়ের জন্য ম্যাচিওর? হ্যাঁ না না?
হ্যাঁ, আমাকে একদিন বিদেশে খুব কিউট একটা বাচ্চা দেখলো, দেখে বলে কি মিষ্টি নাও। তারপরে আর একটা কুকুর ছানাও দেখে যেরকম লিশ লাগিয়ে নিয়ে যাচ্ছে, বললো যে আমার তো বাচ্চা কাচ্চা হলে আমার মনেই থাকবে না, আমি লিশ লাগিয়েই নিয়ে যাবো।
তুমি কমপ্লিমেন্ট দাও ওকে এখন সুন্দর করে সাজলে।
না।
অঙ্কুশ, সব সম্পর্কই তো বিয়েতে পরিণত পায় আর কি, মানে আমরা দেখেছি, বাট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে ভেঙেও যায়।
কিন্তু তোমরা একটা অন্য কিছু যদি করো আর কি, মানে ধরো তুমি একটা দোকান তৈরি করলে, ও মালিক হলো, তুমি খদ্দের রোজ এসে কেন?
দেখেছি। এটা কি আমি এক্স্যাক্টলি, এটা কি রোল প্লে? আমি না এটাই ভাবছি, এটা কি রোল প্লে হচ্ছে? আমি না এক্স্যাক্টলি এটাই ভাবছি। তুমি দোকানদার, খদ্দের, নার্স, ডাক্তার,
আমি আমি পেশেন্ট, আমি নার্স, তুমি ক্লায়েন্ট, আমি ম্যাচিওর।
আমি নিজে তেল মেখে বাড়ি চলে যাবো। না কারণ
আমি না তোমাদেরকে আলাদা রাখবো দুজনে দুজনের কাছ থেকে।
না না চোখ হয়তো বলছে,
তুমি আমার সাথে থাকবে, তুমি আমার বরের সাথে থাকবে।
তাহলে তোমরা বুঝবে আমরা প্রথম প্রথম কেমন ছিলাম।